Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন পাঁচজন। ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার Murshidabad এর হরিহরপাড়া থানার গজনিপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি বুলেট বাইকে গঙ্গাধারীতে জামাইয়ের বাড়ি থেকে ভগবানগোলায় নিজের বাড়ি ফিরছিলেন। গজনিপুর এলাকায় আসতেই উল্টো দিক থেকে একটা বাইকে তিনজন বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। দুই বাইক ভেঙে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে পাঁচজনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানে তিনজনের অবস্থার অবনতি ঘটলে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
আমরা সাইড দিয়ে আসছিলাম, আর আগের সাইড মানে যে এই দি সাইড দিয়ে গাড়িটা যাচ্ছিল, আমরা আসছিলাম ওই কি নাম বলছে, ওই নামও তো আমি জানি না, অত মানে ওই দিক থেকে আসছিলাম, ঠিক আছে, গঙ্গাধারী থেকে আসছিলাম দুজন, আমি পেছে বসেছিলাম, দাদা আগে চালাইছিল।
কোথা থেকে আসছিলেন আপনারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে সামনের দিক থেকে দুটো বাইক আসছিল, একটা বাইক পেছন থেকে ওভারটেক করতে আসে আমাদেরকে এসে মারিয়ে দিল সামনে। আমরা বুলেট গাড়ি, আমাদের বুলেট গাড়ি, ওই ওই দুইটাও কিন্তু মোটর সাইকেল।
হ্যাঁ।
আমাদের বাড়ি ভগবান ভগবান গোলা, একটা হচ্ছে আপনার মহিষ মহিষ নারায়ণগঞ্জ।
কি নাম আপনার? কি নাম আপনার?
দাদার নাম হচ্ছে কুরমান শেখ, আমার নাম হচ্ছে আমরা মেহবুব খান। আর ওরাকে আমি দেখিনি যেটা।
বাড়ি যাচ্ছিলাম, দিলালপুরে বাড়ি যাচ্ছিলাম গজনিপুর থেকে, চুয়া থেকে বুলেট সাথে অ্যাক্সিডেন্ট সামনাসামনি।
দুটো মোটর বাইক, মাথায় হেলমেট ছিল কারো?
হ্যাঁ হ্যাঁ না।
কারো ছিল না হেলমেট? গাড়ি গতি ছিল?
হ্যাঁ,
বলো।
গাড়ি বলো, কথা বলো। ঠিক করতে পারেনি
ঠিক করতে পারোনি? কে চালাচ্ছিল?
ও ছেলেটা।
ও চালাচ্ছিল?
হ্যাঁ,
যে সামনাসামনি অ্যাক্সিডেন্ট না? যে কজন আহত হয়েছ?
চারজনে।
চারজন। তোমাদের বাড়ি কোথায়?
দিলালপুর।
কি নাম তোমার?
মোবারক।
আরেকজন?
আরেকজনের নাম সুমন।
সুমন। আর ওদের দুজনের বাড়ি কোথায়?
সুরজ। সুরজ আর নসিপুর।
ওদের ওদের বাড়ি কোথায়? হ্যাঁ, নসিপুর। ও একসঙ্গে ঘুরছিল নাকি?
হ্যাঁ, একসঙ্গে যাচ্ছিলাম, তিনজনে একসাথে ছিলাম।
একসঙ্গে যাচ্ছিলে? একই দিকে যাচ্ছিলে? তিনজন একই মোটর বাইকে ছিলে?
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.